দর্শক, ৮০ টাকাতে ফুল প্লেট বিরিয়ানি আপনারা পেয়ে যাচ্ছেন আবার সুজাপুরে। হ্যাঁ হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, মাত্র ৮০ টাকাতে। সুজাপুরবাসীর জন্য সুখবর, সুখবর, সুখবর। তাড়াতাড়ি আপনারা sujapur, kaliachak, malda সব জায়গায় খবর ছড়িয়ে দেন। মাত্র ৮০ টাকাতে ফুল প্লেট বিরিয়ানি আপনারা পেয়ে যাবেন। আবার হাফ প্লেট বিরিয়ানি মাত্র ৬০ টাকাতে। আর কীরকম এখানকার বিরিয়ানি টেস্ট সবকিছু এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। দর্শক, ৮০ টাকাতে ফুল প্লেট বিরিয়ানি হাতে চলে এসেছে, দেখতে পাচ্ছেন, সঙ্গে লেগ পিস, তার সঙ্গে আর একটা চিকেন রয়েছে। দেখেন স্যালাড দিয়েছে, আলু দিয়েছে, আর কোয়ান্টিটি দেখতে পাচ্ছেন কত সুন্দর, হাজারো মে হাজার। আর আপনারা তাড়াতাড়ি ছুটে চলে আসুন বিরিয়ানি বাজার। খাবার খেতে খেতে আমি যাব ওই দাদাদের কাছে। দাদাদের খাবার অলরেডি শেষ। যখনই শুনেছি কি sujapurbiryani বাজারে ৮০ টাকাতে ফুল প্লেট বিরিয়ানি, তাড়াতাড়ি বাড়ি থেকে ছুটে চলে এসেছে। আচ্ছা দাদা, কোথা থেকে?
sujapur, বর্মোত্তর।
sujapur বরমুত্তর থেকে। আচ্ছা, সত্যি করে বলো তো কেমন লাগছে এখানকার বিরিয়ানি টেস্ট?
আচ্ছা, বিষয়টা হচ্ছে যে আমরা তো sujapurbiryani বাজারে কিন্তু এর আগেও বিরিয়ানি খেয়েছি, ঠিক আছে? তো আগের থেকে অনেক ইমপ্রুভ হয়েছে, খুব ভালো লাগছে বর্তমানে। আজকে যেমন বিরিয়ানি টেস্ট করলাম,
আচ্ছা, অনেকে বলে কি ৮০ টাকাতে বিরিয়ানি দিচ্ছে, কি কি দিচ্ছে, কি কি দিচ্ছে এখানে?
সুজাপুরে আরও বিরিয়ানির হোটেল রয়েছে, বিভিন্ন বিরিয়ানির হোটেল রয়েছে, তবে এটা কারো থেকে কম না। আজকে যেটা খেলাম খুব সুন্দর লাগলো আর কি, ঠিক আছে? আর বিষয়টা হচ্ছে যে সবচেয়ে মানে বড় ব্যাপার আর কি, যে একটা কম দামের মধ্যে ভালো একটা কোয়ান্টিটি এবং ভালো একটা স্বাদ আমরা পাচ্ছি কারো থেকে, মানে অ্যাকচুয়ালি খুব ভালো একটা, মানে কি বলবো আর, হয়তো খুব বড় একটা মানে অনেকে মনে করবে অ্যাকচুয়ালি যে হয়তো কম দামের মধ্যে হয়তো খুব ভালো একটা ইয়ে হবে না, এরকম হয়তো অনেক অনুভব করবে।
একটা সোচ থাকে কি কি এত কমের ভিতরে কিভাবে দিচ্ছে,
তো আমার যেটা মনে হলো আজকে, যেটা মানে অনুভব করলাম বিরিয়ানি খাওয়ার পরে, আমি তো বিরিয়ানি খেতে এসেছিলাম, কিন্তু এসে এই সমস্ত জিনিসগুলো দেখলাম, যাই হোক খুব ভালো জিনিস আর কি।
ভালো লাগছে না?
হ্যাঁ।
ঠিক আছে, thank you, thank you. এখানে আরেকটা দাদাকে পেয়ে গেছি। আচ্ছা দাদা, নাম কি, কোথা থেকে?
সাবির। হ্যাঁ, sujapur থেকেই,
sujapur. sujapur কোন গ্রাম থেকে?
স্কুলপাড়া।
স্কুল পাড়া। তো কেমন লাগছে এখানে এসে?
অসাধারণ।
অসাধারণ। আচ্ছা, ৮০ টাকাতে অনেকজনে বলছে ৮০ টাকাতে কি দিবে, ৮০ টাকাতে তো ভালো মতন মানে ১ কিলো মাংসও পাওয়া যায় না, চিকেন।
না, এটা অ্যাকচুয়ালি মানে ব্যাপারটা না যে ৮০ টাকায় এক প্লেট বিরিয়ানিতে যা যা থাকার কথা ঠিক সে সমস্ত কিছুই আছে আর কি। হ্যাঁ, এক মানে যে ৮০ টাকার বলে যে কিছু থাকবে না ওরকম কোনো ব্যাপার নেই। হ্যাঁ, খুব সুন্দর টেস্ট। আর এক প্লেট বিরিয়ানিতে যা যা থাকার কথা সব কিছুই।
আচ্ছা দর্শক, আমি বর্তমান অবস্থান করছি sujapur চৌরঙ্গিতে, যেখানে রয়েছে দেখেন সিগন্যাল। হ্যাঁ, সিগন্যাল ঈদগাহ মাঠের পাশে রয়েছে বিরিয়ানি বাজারটা। ওই পাশে হচ্ছে malda যাওয়ার রাস্তা, আর এদিকে চলে গেল kaliachak. এই রাস্তা দিয়ে আমি kaliachak এর দিকে যাব। কেমন একটু পিছনে হয়ে যান, পিছনে হলে আপনারা বুঝতে পারবেন। দাদা, আপনাদের সবটা নিয়ে চলুন আমাদেরকে। তো বেশ স্ট্যান্ড থেকে হাঁটা পথে আপনারা পেয়ে যাবেন বিরিয়ানি বাজার। তো দর্শক, ফাইনালি চলে এলাম এই যে বিরিয়ানি বাজার, দেখতে পাচ্ছেন বিরিয়ানি বাজারে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি, চলে আসেন। রাস্তা দিয়ে আপনারা চলে আসতে কোথায়? বিরিয়ানি বাজার। আর স্ট্যান্ডের কথা কি বলবো, এই দোকান থেকে আপনারা দেখতে পাচ্ছেন, বিরিয়ানি বাজারের দোকান থেকে আপনারা দেখতে পাচ্ছেন sujapur, এটা বাস স্ট্যান্ড দেখতে পাচ্ছেন, বা sujapur চৌরঙ্গি। এই যে মিনারটা দেখেন, এটা হচ্ছে ঈদগাহের মিনার, তার পাশে আপনারা পেয়ে যাচ্ছেন sujapurbiryani বাজার। 80 টাকাতে ফুল প্লেট বিরিয়ানি হাতে চলে এসেছে, দেখতে পাচ্ছেন, সঙ্গে লেগ পিস, তার সঙ্গে আর একটা চিকেন রয়েছে, দেখেন স্যালাড দিয়েছে, আলু দিয়েছে, আর কোয়ান্টিটি দেখতে পাচ্ছেন কত সুন্দর। মানে টেস্টের কথা কি বলবো, খেয়ে দেখাচ্ছি আপনাদেরকে, রিভিউ দিচ্ছি টেস্ট। আর দেখেন কতটি বিরিয়ানি পেয়েছি 80 টাকাতে। হ্যাঁ, kaliachak malda তে খুঁজলেও আপনারা পাবেন না, পেতে হলে কোথায় আসতে হবে? সুজাপুরে বিরিয়ানি বাজারে আপনারা পেয়ে যাচ্ছেন এতটি করে, দেখতে পাচ্ছেন 2 প্লেট অর্ডার করেছি, খুব সুন্দর। আর এখানকার স্টাফদের কথা কি বলবো, সত্যি অসাধারণ। যেরকম ওনার হচ্ছে শান্ত মনের মানুষ, স্টাফগুলো শান্ত মনের ছেলে। দেখেন যখনই আসবেন খুব একটা ভালো পরিবেশে বসে আপনারা খাবার খেতে পারবেন। এবার আমি আপনাদের খাবার খেয়ে রিভিউ দিচ্ছি কেমন লাগে খেতে। সত্যি অসাধারণ। তার সঙ্গে তো লেগ পিসটা একটু খেয়ে দেখি, সত্যি আমাকে ভালো লাগছে। আর খাবারের কথা কি বলবো, অনেক দিন আগে আমি দাদাদের বিরিয়ানি টেস্ট করেছি। বিরিয়ানি বাজার তো হলো এখন, কিন্তু দাদাদের আর একটা ব্রাঞ্চ আছে, যেটা হচ্ছে গয়েশবাড়ি জোহলা মোড়ে, সেখানে দাদাদের একটা বিরিয়ানি দোকান রয়েছে। অনেক দিন আগে আমি খেতে যেতাম, সেই বিরিয়ানিটা এবার আমরা sujapur বাস স্ট্যান্ডে পেয়ে যাচ্ছি। হ্যাঁ দর্শক, যারা যারা গিয়েছেন তারা তারা আপনার চলে আসুন কোথায়? বিরিয়ানি বাজারে। সঙ্গে রয়েছে চিকেন ললিপপ, দেখতে পাচ্ছেন আপনারা, চিকেন কাঠি চিকেন এটা না? তো দেখেন খুব সস্তাতে আপনারা এখানে এগুলো পেয়ে যাচ্ছেন। বিরিয়ানি বলে না, আপনারা চিকেন ললিপপও পেয়ে যাবেন, চিকেন কাঠিও পেয়ে যাচ্ছেন, সঙ্গে তো বিরিয়ানি রয়েছে। এখানকার বিরিয়ানি টেস্ট অসাধারণ। jisanlite-এর ভিডিও দেখে গেলে কিছু না কিছু তো পাওয়া যায়। হ্যাঁ গো দর্শক, আজকে আপনাদের এমন একখান জায়গায় খবর দিচ্ছি, যে জায়গায় একবার খাইলে বারবার যাইতে চাইবে মন। নাম হইল বিরিয়ানি বাজার। বিয়ে বাড়ি হোক, জন্মদিন হোক বা যে কোনো অনুষ্ঠান হোক, এখানে সবকিছু অর্ডার নেওয়া হয়। খালি গিয়ে বলবেন jisanlite-এর ভিডিও দেখে এসেছি, দেখবেন কেমন করে যত্ন করে আপনারা খাওয়ায়। খাবারের টেস্ট একবার খাইলে ভুলতে পারবেন না। 80 টাকায় ফুল প্লেট বিরিয়ানি, 60 টাকায় হাফ প্লেট বিরিয়ানি। এই দামে এত ভালো খানা সত্যি বলতে কি শহরেও এরকম স্বাদ পাওয়া মুশকিল। আর পরিবেশ শান্ত, গরমে ঘেমে নিয়ে গায়ে পড়ে খাইতে হবে না, বসে বসে ঠান্ডা হাওয়ায় আরাম করে খাইতে পারবেন। লোকেশন কই জানার ইচ্ছা দর্শক, এই বিরিয়ানি বাজার খানা আছে westbengal malda জেলা kaliachak থানার এলাকায় সুজাপুরে অবস্থিত। সোজাভাবে বলি, sujapur বাস স্ট্যান্ডের কাছে লাগোয়াই পেয়ে যাচ্ছেন। যারা kaliachak চিনেন তারা তো জানেন এই জায়গাটা কত জমজমাট। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, আর কিছু বলার থাকলে কমেন্ট করবেন। সবচেয়ে বড় কথা শেয়ার করবেন, যাতে আরেকজন দেখে খাইতে আসতে পারে। jisanlite-এ ভিডিও মানে গ্রামে সুখ দুঃখ খবর খাবার আর হাসির ঝাপাঝাপি। আর বলি ভাই বোনরা, খালি নিজে দেখলে হইবে না, ভিডিওটা শেয়ার করে গ্রামগঞ্জে ছড়িয়ে দেন। jisanlite-এ ভিডিও ছড়াক আপনাদের ভালোবাসায়। দাঁড়ান দাঁড়ান, দাদাদের আরেকটা বিরিয়ানি বাজার রয়েছে, সেটা রয়েছে sujapur গয়েশবাড়ি জোলা মোড়ে আপনারা পেয়ে যাবেন দাদাদের আরেকটা বিরিয়ানি বাজার, সেখানে ট্রাই করে আসতে পারেন।
আপনারা অনেকদিন থেকে ভাবছেন কি বিজ্ঞাপন করব, প্রমোশন করব, বিজনেস করব। হ্যাঁ, আপনাদের যে কোনো বিজনেস থাকুক, আপনাদের দোকান, শপ, শোরুম, বিজনেস, আপনাদের রেস্টুরেন্ট, আপনাদের বাড়ি বিক্রি করা, জমি বিক্রি করা, যে কোনো প্রমোশন করতে চাইলে জিসান লাইটের ফেসবুক পেজে নম্বর দেওয়া আছে, সেখানে গিয়ে জিসান লাইটের সঙ্গে আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন এবং খুবই সস্তাতে আপনাদের বিজ্ঞাপন প্রমোশন করে দিবে। যে কোনো বিজনেস হোক, যে কোনো শপ হোক, যে কোনো রেস্টুরেন্ট হোক, তো তাড়াতাড়ি লেট করে লাভ নাই, আপনাদের বিজ্ঞাপনটা সবার মাঝে ছড়াতে jisanlight হাজির আছে। জলের দামে ফলের রস, জিসান লাইটের কাছে প্রমোশন বা বিজ্ঞাপন করলে হবে না আপনাদের লস।